ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমরা পাঁচটি ইতালিয়ান শব্দার্থ শেখাবো এবং ওই শব্দার্থগুলা দিয়ে বহু বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে শব্দটা শিখবেন, তারপর শব্দ দিয়ে বাক্য বলা শিখবেন। তো আমরা পাঁচটার বদলে আমরা সাতটা শব্দ শেখাবো প্রথম ক্ষেত্রে। আমাদের প্রথম শব্দটি আছে আমার। আমার, এটার ইতালিয়ান হবে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। পরবর্তীতে রেখেছি তোমার। তোমার বা আপনার, এইটা বলার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও শব্দের অর্থ তোমার, মিও শব্দের অর্থ আমার। মিও, তুও। আমি, এইটা বলার ক্ষেত্রে আমরা দুই তিন ভাবে বলি। একটা হচ্ছে সুনো, সুনো মানে আমি। ইও, ইও মানে আমি, ইস্তো মানেও আমি। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা সুনো অথবা ইও শব্দটা ব্যবহার করি। আপনি, আপনি বা তুমি, এইটা বলার জন্য আমরা ইতালিতে বলি তু। ইতালিয়ান শব্দার্থ তু, তু মানে তুমি অথবা আপনি। পরবর্তী শব্দটি রেখেছি কোথায়। কোথায়, এটার ইতালিয়ান হবে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে, দোভে মানে কোথায়। আমাদের ছয় নাম্বার শব্দটি আছে কেন। তো দেখুন আমরা দুইটা শব্দ বেশি দিয়েছি, কারণ পাঁচটা শব্দ শেখালে খুবই কম হয়ে যায়। তো কেন এটা বলতে গেলে আমরা বলি পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। আমার সাথে বলবেন কি মানে কেন, পেরকে মানে কেন। কখন, এইটার ইতালিয়ান হবে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো, কুয়ান্দো মানে কখন। তো বন্ধুরা আমরা এখন বাক্য শিখব।
আমরা প্রথম আমি দিয়ে শিখব। ধরুন আমি বলতেছি আমি এই শহরে নতুন। আমি এই শহরে নতুন, এটার ইতালিয়ান হবে sono nuovo in questa città। Sono nuovo আমি নতুন, sono মানে আমি, nuovo মানে নতুন, in questa এইটাতে বা এই বোঝানোর জন্য আমরা questa বলি, città মানে শহর, in questa città মানে এই শহরের ভিতরে বা এই শহরের মধ্যে। Sono nuovo in questa città আমি এই শহরে নতুন। আমি এটা শিখতে চাই। আমি কোন একটা জিনিস দেখিয়ে বলতেছি আমি এটা শিখতে চাই, এটার ইতালিয়ান হবে voglio imparare questo। Voglio imparare questo। Voglio মানে আমি চাই, imparare শিখতে, questo এটা। আমার সাথে বলুন। এখানে আমরা শিখব আমি কাজ করব। আমি কাজ করব, এটার ইতালিয়ান হবে io lavorerò। Io lavorerò। Io মানে আমি, লাবোরো মানে কাজ, আর লাবোরেরো মানে কাজ করব। Io lavorerò আমি কাজ করব। লাস্ট বাক্যটি রেখেছি আমি আজকে চেষ্টা করব। কোন একটা জিনিসের জন্য আমি চেষ্টা করব, তবে কবে চেষ্টা করব? আজকে। এটার ইতালিয়ান হবে চি প্রভের, চি প্রভের অজ্জি। চি প্রভের মানে আমি চেষ্টা করব, অজ্জি মানে আজকে। তো আমি দিয়ে আমরা চারটা বাক্য শেখালাম। এখন আমরা আরেকটা শব্দ দিয়ে শিখব, যেমন আমার। আমার এই শব্দটা দিয়ে বাক্য শিখব। আমি বলতেছি এটা আমার বাসা বা আমার বাড়ি, একই কিন্তু ইতালিয়ান হবে কুয়েস্তা এ কাজা মিয়া। কুয়েস্তা এটা, এ কাজা মিয়া আমার বাড়ি। অনেকে বলতে পারেন ভাই এ মানে কি? এ হচ্ছে এখানে আর্টিকেল। যেমন ইংরেজিতে আমরা বলি my name is Tanmay, আমার নাম তন্ময়। আমরা বলি না আমার নাম হয় তন্ময়, ইস মানে হয়। তো এখানে এই এটা হয়ের মতো বোঝায় যে এটা হয় আমার বাড়ি। তবে এইভাবে আমরা বলবো না, আমরা বলবো কুয়েস্তা এ কাজা মিয়া, এটা আমার বাসা।
আমরা রেখেছি অ মোলতো লাবোরো। অ মোলতো লাবোরো মানে আমার অনেক কাজ, বা আমার কাজ অনেক আছে, আমার প্রচুর কাজ আছে, এইটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অমলতো লাবোরো। আমার বন্ধু আসবে। আমার বন্ধু আসবে, এটার ইতালিয়ান হবে ইল মিও আমিকো ভেররা, বা আপনি আগে পরে শব্দ বসাইতে পারেন যে ভেররা ইল মিও আমিকো, ভেররা আসবে, ইল মিও আমার, আমিকো বন্ধু, ভেররা ইল মিও আমিকো, ইল মিও আমিকো ভেররা, ওকে নো প্রবলেম। পরবর্তীতে আমরা রেখেছি আমার সময় দরকার। আমার সময় দরকার, এটার ইতালিয়ান হবে অবিজনীয় দি টেম্পো। অবিজনীয় আমার দরকার, দি টেম্পো, টেম্পো মানে সময়, অবিজনীয় দি টেম্পো আমার সময় দরকার। তো আমরা বাক্য শেখার তিন নাম্বার ধাপে যাব। এখানে তোমার দিয়ে আমরা শিখব, তোমার বা আপনার একই জিনিস। আমি বলতেছি এটা তোমার জন্য, এটা তোমার জন্য ইতালিয়ান হবে কুয়েস্তো এ পেরতে। কুয়েস্তো এটা, পের জন্য, তে তোমার, তুও মানে তোমার, তে মানেও তোমার বোঝায়। কুয়েস্তো এ পেরতে এটা তোমার জন্য। আবার আমি জিজ্ঞাসা করতেছি তোমার শরীর কি অসুস্থ, আপনার শরীর কি অসুস্থ, এইটার ইতালিয়ান হবে ইল তুও কর্পো এ মালাতো। তবে একটু মানে প্রশ্ন করলে একটু সাউন্ডটা এইভাবে বলবেন, ইল তুও কর্পো এ মালাতো, তোমার শরীরটা কি অসুস্থ। আমি যদি এইভাবে বলি ইল তুও কর্পো মালাতো, তোমার শরীর অসুস্থ। আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি ইল তুও কর্পো এ মালাতো, তোমার শরীরটা কি অসুস্থ, মানে আপনার প্রশ্ন করার ধরনই কিন্তু আলাদা হবে, একটু সাউন্ডটা ভিন্ন হয়। এরপরে আছে দোভে কাজাতুয়া। দোভে কাজাতুয়া মানে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় ইতালিয়ান হবে দোভে কাজাতুয়া। এখানে দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজাতুয়া তোমার বাড়ি কোথায়।
আবার কোন একটা জিনিস আপনার বাড়ির সামনে বা তোমার বাড়ির সামনে, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দাভান্তি আ কাজা তুয়া। দাভান্তি সামনে, কাজা বাড়ির, আকাজা মানে বাড়ির, তুয়া মানে তোমার। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে চলে যাব। এখানে প্রথম শব্দটা রেখেছি তুমি আমার বন্ধু। তুমি আমার বন্ধু, এখানে আমরা তুমি দিয়ে শেখাবো। এটার ইতালিয়ান হবে তু ইল মিও আমিকো। তু তুমি, ইল আর্টিকেল, মিও আমার, আমিকো বন্ধু। তু ইল মিও আমিকো, তুমি আমার বন্ধু। সো ভিউয়ার্স, এইগুলা শেখার জন্য কিচ্ছু দরকার না, জাস্ট শব্দ মুখস্থ করা দরকার। সর্বপ্রথম আপনি যদি শব্দ জানেন মানে এইটটি পার্সেন্ট ভাষা জানেন। এখানে আমরা রেখেছি আদেsso dove sei। Adesso শব্দের অর্থ এখন। Adesso মানে কি? এখন। Dove মানে কোথায়, adesso dove এখন কোথায়, sei মানে কি? Sei মানে তুমি। তু মানে কি? তু মানে ও তুমি। আপনি, তুমি, তুই একই বিষয়, ওই সেই তু তে একই বোঝানো হয় এগুলা। এরপরে আছে তু ভিয়েনি কুই। তু তুমি, ভিয়েনি আসো, কুই এখানে। তু ভিয়েনি কুই, তুমি এখানে আসো। তো বন্ধুরা, আমরা যখন কাউকে বলবো যে আপনি এখানে আসুন, তুমি এখানে আসো, সেই ক্ষেত্রে আমরা বলবো তু ভিয়েনি কুই। আমাদের লাস্ট বাক্যটি আছে তুমি কোথায় যাচ্ছ। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো। দোভে মানে কোথায়, স্তাই মানে তুমি, আন্দান্দো মানে যাচ্ছ। দোভে স্তাই আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।